দেখো, এটা হচ্ছে তোমাদের স্বপ্নের সেই জায়গা, শিক্ষা ভবন। এখানে তোমাদের যারা টিআরবিটির মাধ্যমে নিয়োগ পাইছো, 2022-এ যে তোমরা এক্সাম দিছিলা, সেই এক্সামের যে এখন ফাইনাল তোমাদের স্ক্রুটিনি হইব, সেই অফিসেই হইব, সেটাই হচ্ছে টিআরবিটি অফিস, মানে শিক্ষা ভবন। তো আগামীতে যারা টেট পরীক্ষা দিবা, এটাতে কিন্তু আসার অনেকের স্বপ্ন থাকে যে এখানে সবাই আইব, আইসা তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করব। মানে সত্যি এটা অনেকের স্বপ্ন যে এখানে সবাই যেন আইতে পারে। বিশেষ করে যারা বিএড করছো বা ডিএলএড করছো, তোমাদের কিন্তু এখানে ভেরিফিকেশন হয়। বিএড ডিএলএড এর টেট কোয়ালিফাই করলে এই শিক্ষা ভবনে তোমাদের ভেরিফিকেশনের কাজগুলো হয়। অবশ্যই সবাই খুব ভালোভাবে পরিশ্রম করো, যেন এই জায়গায় সবাই আইতে পারো। আর যারা বিএড করছো বা ডিএলএড করছো, তোমরা কিন্তু এখানেই তোমাদের ভেরিফিকেশনটা হয়। সেই স্বপ্নের জায়গা কেউ কখনোই ছাড়ে না। অবশ্যই সেই চেষ্টাটা আরও ভালোভাবে করো, যেন তোমরা টেট কোয়ালিফাই করতে পারো। তো টেট কোয়ালিফাই করলে অবশ্যই তোমরা এখানে এই জায়গায় তোমরা ভেরিফিকেশন করতে পারবে। সেটাই সেই স্বপ্নের জায়গাটা। অনেকে শখ থাকে, দুইবার তিনবার অ্যাটেম্প দিছে, তারপরেও ক্লিয়ার হয় না। তারার লাগে এই ভিডিওটা আমি মনে হয় যে একটা মোটিভেশনাল হিসাবে কাজ হইব। তোমরা হাল ছাড়বা না, নিরাশ হইবা না, চেষ্টা আর পরিশ্রমটা করো অবশ্যই, যেন অবশ্যই পরীক্ষা টেট কোয়ালিফাই করে যেন এখানে তোমরা অবশ্যই আইতে পারো। এই যে জায়গাটা মানে সত্যি খুব ইমোশন একটা জায়গা এখানে। এখানে আসার সবাই চেষ্টা করে। বিএড ডিএলএড যারা অবশ্যই করছো, বিএড ডিএলএড যারা করছো, তোমরা কিন্তু এখানে আসার লেগা মানে অনেক অপেক্ষায় আছো যে তোমরা কবে টেট পাস করবা, টেট পাস করলে এখানে আইতে পারবা। এখানে তোমাদের স্ক্রুটিনি কিন্তু হয়, ঠিক না? তো আগামী মার্চে যে তোমাদের ডকুমেন্টস যে ভেরিফিকেশন হইব, ফাইনাল ভেরিফিকেশন নিয়োগের, তো এটাই সেই শিক্ষা ভবন, টিআরবিটি অফিস, এখানেই। দেখো, এটাই স্বপ্নের সেই জায়গা, টিআরবিটি অফিস। তো সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করো, যেন এখানে সবাই আইতে পারো, আইসে সবাই যার যার স্ক্রুটিনি যেন করতে পারো। স্পেশাল করে যারা টেট পরীক্ষা দিবা, আবার অলরেডি যারা টেট কোয়ালিফাই করে নিছো, তোমাদের কিন্তু এখানেই ফাইনাল ভেরিফিকেশন হইবে টিআরবিটি অফিস। তাছাড়া স্কুল লাইব্রেরিয়ানের ভেরিফিকেশন এখানে হইব। টেট কোয়ালিফাই করার পরে যা সমস্ত কাজ হয় সব কিন্তু এখানেই হয়, ঠিক? তো অবশ্যই তোমরা প্রিপারেশন খুব ভালোভাবে করো, যেন তোমরা নেক্সটে তোমরা এখানে আইতে পারো। দেখা হইব, তোমাদের ভেরিফিকেশনের কাজ হইব। তো দেখা হইব নেক্সট ভিডিওতে, এবং সবাই পরিশ্রম আরও দ্বিগুণ করো। এবং আমাদের আগামীতে যারা স্কুল লাইব্রেরিয়ানের, স্পেশাল করে স্কুল লাইব্রেরিয়ান যারা আছো, তোমরা কিন্তু অবশ্যই এখানেই তোমাদের ভেরিফিকেশন হইব। তো তোমরা সেইভাবে তোমাদের কাগজপত্র তৈরি রাখো, আর সেই দিনটার অপেক্ষায়, আর বেশি দিন নাই। এখানে ফাইনাল স্ক্রুটিনি হইলে কিন্তু পরবর্তী সময় চাকরির লেগে যে অফার, মানে অফার দেওয়া হইব, মানে সেই মেরিটের উপরে সেই অফার কিন্তু ডিস্ট্রিবিউশন হইব। তো বা স্কুল লাইব্রেরিয়ানে যারা পরীক্ষা পাশ করে লাইছো, তারা কিন্তু এখানেই তোমাদের ভেরিফিকেশনটা হইব। ঠিক, দেখা হইব নেক্সট ভিডিওতে। তো অবশ্যই সেই স্বপ্নের জায়গাটাতে আসার সবাই চেষ্টা করো। দেখা হইব পরবর্তী আরেকটা ভিডিওতে।